কোথায় কি বলবে দেখো, চলে যাচ্ছে। উফ বাবা, আগের থেকে অনেক রোগা হয়ে গেছো। এই কোথায় যাচ্ছিস? ওদিকে কুকুর আছে। ডিম ভাজা, টক রয়েছে, আবার লাউয়ের ঘন্ট, তারপরে ডাল। খাবি না এক করে কি হবে?
সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে জানাই সাদর আমন্ত্রণ এবং অনেক অনেক শুভেচ্ছা। তো আমার সবাই আমার ভালো অনেক ভালোবাসা নিও। তো আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম, এখন প্রায় বাজে সাতটা। তো সাতটা হলেও আজকে না মেঘলা হয়ে আছে। এই দু তিন দিন ধরে এত বৃষ্টি হয়েছে না সকালবেলা, তো আজকে খুব বিজি রুটিন, কারণ আমার কর্তা এক্ষুনি বেরিয়ে যাবে।
হয়ে যাবে। কাটাকুটি একটু আছে, আর চিবি ফেললাম তো। তুমিও চলে এলে না, বেশ ভালোই। দেখো পাঁচিলের উপর উঠে সকালবেলা এখনো সাড়ে সাতটা বাজে, ওই হচ্ছে।
এখনই কাজে আর্জেন্ট ফোন এসেছিলো, তো এক্ষুনি বেরিয়ে যেতে হবে। আমি যদি জানতাম আগে তাহলে চাটা অন্তত করে দিতাম, আর সারাদিনের দায় না ও আর আসবে না, সেই আস্তে আস্তে অনেক দেরি। তো দেখতে থাকো ব্লগটা, তোরা বুঝতেই পারবে। আর দেখো, ওদেরকে খাইয়ে দাইয়ে গিয়ে একটু ভালোবেসে গেলে ও সারাটা দিন যেন ওর ভালো থাকে, ওই জন্য ওদেরকে সমস্ত কিছু দায়িত্ব পালন করে দিয়ে ও বেরিয়ে যাচ্ছে।
না এখন আর জানলা ওখানে বসতে হবে না, একটু পরে বেলার দিকে জানলাটা খুলে দেবো। এখন ঠান্ডা আসছে, ঠান্ডা লেগেছে তোমার। চলো চলো চলো, কর প্রতিদিন দেখবে। উফ, আয় এদিকে আয়। জানলাটা খুলে দি। প্রতিদিন ওনাকে দেখবে আর প্রতিদিন আমি চিৎকার করবে। বাগান করে না কিন্তু ভালো লাগে না, সবাই কিন্তু বাজে বলবে।
সকাল শুরু হতে না হতে ওই জানলাটার কাছে না আসলেও যেন মনে শান্তি আসে না। ওখান দিয়ে যারা যারা যাবে, আর বিশেষত ওই যে নোংরা ফেলার লোক, যে ভদ্রলোকটা আসে নোংরা নিতে, ওকে দেখে প্রতিদিনই দেখছে, কিন্তু প্রতিদিনই চিৎকার করছে। তারপরে ছাদে উঠে গেলাম, আর জামা কাপড় না কালকে বৃষ্টি হওয়ার জন্য ভিজে ভিজে ছিল, সেগুলো সব মেলে দিলাম। তো আমার সঙ্গে বাঘাও উঠেছে। আর এই ক্যামেরাটা না একটু অন্যরকম হয়ে গেছে, ফলে কী হয় আমাদের উপরের পোর্শনটা বোঝা যাচ্ছে না, তলার পাগুলোই শুধু বোঝা যাচ্ছে। এই দেখো জামা কাপড়গুলো মেলে দিলাম, তার হালকা একটু রোদ্দুর উঠছে, এই যা হবে সারাদিন একটুখানি শুকিয়েও যাবে।
চিৎকার করে করে বাড়ি ফাটাচ্ছে। এখানে বসে থাক, রোদ্দুর খা একটুখানি।
তলায় যাই, এখনো চা খাইনি। সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আমি সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই দুদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, ওই জন্য জামা কাপড়গুলো আর বিছানা চাদরটা কালকে কেচেছিলাম, সেগুলো সব মেলে দিয়ে এলাম। রোদ্দুর আছে, কালকে সকাল থেকেই প্রচুর রোদ্দুর ছিল, তারপরে দুপুর থেকে ঝমঝম করে বৃষ্টি, মুষলধারা বৃষ্টি হয়েছে। তার আগের দিনও বৃষ্টি হয়েছে, ওই জন্য শুকোয়নি, ওই জন্য হচ্ছে দিয়ে এলাম। তো তলায় যাব, ওই জামাটা দেখো এখনও দেওয়া হয়নি, এটাও দিতে হবে। তো চা করেছি, চা রেখে দিয়েছি। আয় চলে আয়, খাবি না সকালবেলা কিছু? ওই আসছেন ও টাইগার, ও টাইগার আসছেন, ওনার ঘো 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 আর থামে না। সকাল থেকে ডিউটি শুরু হয়ে গেছে। ও একা একাই চা খেতে হবে, আজকে চা খাওয়ার কেউ সাথী নেই। আমার বর বেরিয়ে গেল এক্ষুনি, এক্ষুনি না, অনেক সকালে বেরিয়েছে। সকালে একবার সকালবেলা বেরিয়েছে, তারপরে এসছে। ওর কাজটাই তো এইরকম না, লাইন টাইন সব খারাপ, দড়ি তার ফার ছিঁড়ে পড়ে আছে। তো ওই লাইন সকাল সকাল বেরিয়ে গেলে, ফোন এসেছিলো তো বেরিয়ে গেল। কেবেল করে প্লাস মিউনিসিপ্যালিটি কাজও করে, তোমাদেরকে তো বলেছি। তারপরে পরে তোমরা যদি কেউ জানতে চাও তাহলে অবশ্যই বলবো কী কাজ করে ও। এখন এই হিন্টসটাই তোমাদের দিয়ে রাখলাম। তো চাটা খাওয়া যাক, এই চাটা না খেলে হবে না। সকাল এখন নটা বাজে চলে, এখন চা খাইনি। জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। এখনও ঘর ওই ঠাকুর ঘরটা ঝাড় দিয়েছি, ঠাকুরকে গোপালকে ওঠালাম, এই ঘরগুলো সব ঝাড় দিয়ে ঝাড় ফাড় করবো। জানলাগুলো সব খুলে দিলাম, কারণ এই কদিন ধরে দুদিন ধরে প্রচুর বৃষ্টিপাত হয়ে কেচেছিলাম, সেগুলো এখনও ভিজেছে।
রবিবারে
রবিবার থেকে বৃষ্টি হচ্ছে, কালকে সকালবেলা থেকে বৃষ্টি হয়ে রোদ্দুর ছিল, তারপর দুপুর থেকে মুষলধারে বৃষ্টি হয়েছে। তো ওইগুলো কাচলাম, এখনও জামা কাপড় ভেজানো আছে, সেগুলো কাচতে হবে আজকে স্নান করার সময়। তো চলো বন্ধুরা,
বন্ধুরা অনেক বকবক করে ফেলেছি। এই দেখো, এ অবশেষে চাটা বসালাম। চাটা একটু বেশি করেই বসিয়েছি, আমি যখন বসাই একটু বেশি করেই বসাই। আর এটা হচ্ছে খুব ভালো চা, আর অল্প একটুখানি রয়েছে, এইটা একটু সবসময় করি না, মাঝে মধ্যে করি। এটা বানালাম। আর এমনি চা তো পাতা চা রয়েছে আমার বাবার দোকান থেকে, যেটা আমি কিনি। তো চাটা খাওয়া যাক।
কোথায় লুকিয়ে পড়বে দেখো,
এই দেখো বাঘার জম এসছে, ফাজলামো মেলি বলি জম এসছে। ছোটোবেলা থেকে ও কি একটা কারণে না গ্যাসের ভয়তে ড্রেনে পড়ে গিয়েছিল, আর তা সেখান থেকে এত ভয় পায় মারাত্মক গ্যাস দেখলেই। কারো বাড়িতে যদি গ্যাসের আওয়াজ হয় বা কেউ এলো, এই বাবুদাকে তো ভালো মতনই চেনে।
চলে যাচ্ছে। উফ বাবা, আর পায়খানাটা করিনি, খোলা থাক। ফুল নিলেন না? ফুল হয়েছে, ধুতুরা ফুল অনেক হয়।
আমার তো শীত নেই, ধুতরে ফুল পাতা।
আগের থেকে অনেক রোগা হয়ে গেছো। এই কোথায় যাচ্ছিস? চলে যাচ্ছ কেন? বলে চলে যাচ্ছ কেন? ওদিকে কুকুর আছে, চলো। হয়নি, চলো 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 চলো। একবার একটু বেরোলে হয়, কিছুতেই ঘরে যেতে চায় না।
কাজ করতে করতে হঠাৎ দেখলাম সর্দি এসছে, তা ঘুরে গেল। ভাইয়ের সঙ্গে দেখা হয়নি, আমাদের সঙ্গে অনেকদিন দেখা হয়নি তো ওই জন্য একটুখানি এসছিলো, আসে মাঝে মাঝেই। দেখো বাঘাকে আজকে একটু কেক দিয়েছি আর একটু বিস্কুট দিয়েছি। বাবা এসছে যেরকম আসে বেলার দিকে, তো কিছুই খাইনি আজকে।
তাওয়াটা এইরকম, তাওয়াতে দিলেই না পুড়ে যায়। তাওয়াতে দিচ্ছি একটুখানি দিলাম, চাটনিতে দিলেই ননস্টিকটায় দিলেই খালি পুড়ে যাবে। না না একটু বসালেই গো, বেশিক্ষণ হয়নি, একটুখানি বসালেই এটা পুড়ে যায়। কিন্তু এটা তো ব্যবহার করতে হবে বলো, ব্যবহার তো করতে হবে, ব্যবহার তো করতে হবে। তো পুড়ে যায় বলে কি ব্যবহার ছেড়ে দেবো? এ একটুখানি চাউ আর ম্যাগি একটু ডিম দিয়ে করলাম, খাবো বলে। জানি না কখন আসবে, বেরিয়েছে অনেক সকালবেলা, এখন কখন আসবে, এখন আসবে নাকি সেই তিনটের সময় আসবে বলতে পারছি না। ম্যাগি আর চায়ের চিত্রটা দেখে নাও, এই বানালাম, একটুখানি খাবো, খেয়ে কাজ শুরু করবো। কোনো কাজ।
অল্প একটু চাউমিন পড়েছিল, চাউমিনের সঙ্গে আর দুটো ম্যাগির প্যাকেট দিয়ে এই টিফিনটা করেছি। আমি ভেবেছি হয়তো চলে আসবে, তাহলে হয়তো ওই যেরকম আসে এগারোটার দিকে খেয়ে দিয়ে আবার হয়তো কাজে বেরোবে। তো দুজনের মতো করেছিলাম, কিন্তু ও তো এলো না, সেজন্য আমাকেই একটুখানি খেয়ে আবার একটু ফ্রিজে রেখে দিলাম। তো বাবাকেও বলেছিলাম বাবাকে খেতে, বাবা তো আর আসেনি, সুতরাং চা খেয়ে সেই চলে গেছে, আর আসেনি বলে আমি আবার ফ্রিজে রেখে দিলাম, তাহলে পরে ওটা খাওয়া যাবে। আর এই দেখো ঘরগুলো সব মুছে নিচ্ছি। ঘর তো প্রতিদিনই মুছতে হয়, বাসি ঘর পড়ে থাকলে দেখতেও খারাপ লাগে, আর মনে হয় না যে কাজটা অসম্পূর্ণ মনে হয় ঘর না মুছলে। যতই তুমি ভালো করে ঝাড় দাও না কেন, মনে হয় একটু ঘরটা মুছে নিই। আর সবসময় ভাবি হয়তো কমের মধ্যে ঘরটা মুছবো, কিন্তু তার হয় না, মনে হয় ওইটা মুছি এটা মুছি। আর এখন তো সপ্তাহে তিন চারবার করে সিঁড়িটাও মুছছি। সিঁড়িটা না মুছলে না, আমাদের যেহেতু এ নয়, টাইলস বসানো নয়, সেজন্য না এই সিঁড়িটা যদি না মোছা হয় তাহলে এই খসখসে ভাবটা যাবে না। এই জন্য ঘরগুলো একদম মসৃণ হয়ে গেছে মুছে মুছে, জানো তো। ওই জন্য সিঁড়িটাও মাঝে মাঝে মুছছি, তাহলে একটু মসৃণ হবে। আর এর মধ্যে একটু নুন ফেলে দিই মাঝে মাঝে জলের মধ্যে, তারপরে সার্ফ দিই বেশিরভাগ সময় আমি ঘরগুলো মুছি। তো ভালো করে ঘরদোর মুছে ডাস্টবিনটাও বাইরে বের করে দেবো, কারণ ওই ডাস্টবিনটা যখন স্নান করি তখন তো ডাস্টবিনের নোংরাটা ওই যে আরেক বাইরে যে একটা ডাস্টবিন আছে তার মধ্যে ফেলে দিই, ফেলে দিয়ে ওটা ধুয়ে আবার ওই জায়গায় রেখে দিই।
স্নান করে পুজো দিয়ে এই বেড কভারটা মেলে দিচ্ছি। এই বেড কভারটা কাচলাম, কি সুন্দর দেখো রঙটা। আর পাশে যে নীল রঙের বেড কভারটা ওটা হচ্ছে শুকিয়ে গেছে, ওটা হচ্ছে কালকে কেচেছিলাম, ওই জন্য একটু ভিজে ভিজে ছিল। আর ওটা খুব পাতলা বেড কভার, তাই এটা তুলে নিই। তুলে নিয়ে আরও যে সমস্ত জামা কাপড়গুলো আমার আছে না, সেগুলো সব মেলে দিই। এই রঙটা এত ভালো লাগে না। আজকে রোদ্দুরটা এত সুন্দর দিয়েছে না, অনেক জামা কাপড় কেচে মেলে দিলে অনেক তাড়াতাড়ি শুকিয়েও যাবে। এখন তো গরমকাল প্রায় পড়েই গেল, এখন প্রতিদিনই এরকম রোদ্দুর থাকবে। আর আজকে না সারাটা দিন ভালো যায়নি, ভালো যায়নি বলতে ওই একা তো থাকি, সেটা আমার প্রতিদিনই থাকে, বাঘ আর আমি থাকি, কিন্তু আজকে ওই রান্না টান্না করার কোনো এনার্জি নেই। আজকে প্রচুর খেটে ফেলেছি আর খুব ক্লান্তও লাগছে, তাই ভাবছি খুব কমের মধ্যে সারবো। তখনও জানতাম না, ভাবতাম ভাবছি যে হয়তো দুপুরবেলা বেলার দিকে করে আমার বর হয়তো ফিরবে।
এখন দেড়টা বাজে, পুরো দুটো বাজে চললো। এই ভাত বসিয়েছি বন্ধুরা, আজকে সেরকম কিছু রান্না যে করবো না, আজকে তেতো করবো ভাবছি, নিম পাতা দিয়ে। আর কালকেকার অনেক তরকারি আছে, লাউ মাছের মাথা দিয়ে লাউ করেছিলাম, সেটা ভালো হয়নি, তা ওইটা একটু ভালো করে করব। ডিম সেদ্ধ দিয়েছি আর আলু সেদ্ধ দিয়ে নিম পাতা মাখবো। তো আজকে খুব ক্লান্ত লাগছে। আর ওবেলা ভাবছি একটু চিকেন করব, চিকেন কটা পিস আছে স্টু করবো ভাবছি, এই জন্য এবেলা রান্না বেশি ঝামেলা যাচ্ছি না। তরকারি তো রয়েছে, তরকারিগুলো করে খাই, আর তরকারিগুলো অনেক থেকে যাচ্ছে, নষ্ট হচ্ছে, ওই জন্য খেয়ে নিই। তো চলো।
দুদিন আগে বাজার থেকে টমেটো আর ঢ্যাঁড়সটা নিয়ে এসছে, সেটা ধোয়ার সময় পাইনি, তো এখন ভাবছি একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে রেখে দিই। তারপরে জলটা ঝরিয়ে দিয়ে হয়ে গেলে তখন ফ্রিজে রেখে দেবো। তো এই দেখো বেসিনের ওপরে টমেটো আর ঢ্যাঁড়সটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। লাউ ঘন্টটা ঠিকঠাক করার জন্য আবার এটা কড়ায় নাড়তে লাগলাম। কালকে যেটা অসুবিধা হয়েছে, লাউ ঘন্টার মধ্যে না অনেকটা জল দিয়ে ফেলেছি, তবে জলটা ভালো করে শুকিয়ে গেলে এটা খেতে ভালো লাগবে। আর একটুখানি চিংড়িও ফেলে দিয়েছি, তো ভাবছিলাম চিংড়ি দেবো কি না, এটা হচ্ছে অন্য একটা চিংড়ি ছিল আগে যেটা দিয়েছিলাম। তারপরে এই যে চিংড়িটা, এটা হচ্ছে একদম সেই কী বলবো ভুসো চিংড়ি, পুকুরে যেটা হয় আর কি, সেই চিংড়ি, খোলা ছাড়াই না। সে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভেজে রেখেছি, এটা হচ্ছে আলু সেদ্ধ করে মাখবো বলে।
আজকে এটা খেলাম না, ঘন্টটা এত সুন্দর খেতে হয়েছে না, এই দিয়ে আমি শুধুমাত্র ভাত খেয়েছি। আর তোমাদেরকে বললাম না যে তেতো করব, আলু সেদ্ধ দেব, তেতো আর করা হয়নি, কারণ ফোন করেছিলাম, বললো যে আসতে পারবে না দুপুরবেলা। তো আমি ভাবলাম যে যেটা হয়েছে সেটা দিয়েই খেয়ে নিই, এই লাউয়ের ঘন্ট এইটা দিয়েই খাবো। আর ওই যে ভাজা করেছি, আলু সেদ্ধ দিয়ে মাখা করব, এই দিয়েই খেয়ে নিই, কারণ অতিরিক্ত আর কিছু বানাবো না। আর জানো তো ভাতটা না করলেই ভালো হতো, এটাই ভুল হয়েছে। আর মনটা খারাপ হচ্ছে জানো তো, আমিই রান্না করছি, আমিই খাচ্ছি, আর একা একা ভালোও লাগছে না।
ডিম ভাজা, টক রয়েছে, আবার লাউয়ের ঘন্ট, তারপরে ডাল, এই যে ভাত, আর এই যে লাউয়ের ঘন্ট খাচ্ছি।
আর
বন্ধুরা, বসবো না বসবো না করে বসেই পড়লাম। আজকে সারাটা দিন একাই কাটলো। আর রান্না করেছি, এই রান্না করিনি, কালকেকার এই তরকারি টরকারিগুলো রয়েছে, ইচ্ছে করেই করিনি, এত সব রান্না খেতে হবে, আবার তার মধ্যে ফোন করে জানিয়েছে দুপুরবেলা আসতে পারবে না, সেই সাড়ে ছটায় বেরিয়েছে, আজকে আসতে পারিনি। আজকে সারাটা দিনই আমার ভালো কাটলো না। এই খাচ্ছি, আর আমারও খাওয়ার ইচ্ছে ছিল না, এই বেলা করে এই ম্যাগি করেছিলাম, খেয়েছি। তারপরে স্নান করার পর এত খিদে পেয়েছে, দু তিন দু তিন মুঠো খেয়েছি, খেয়ে আর চা খেয়েছি, আর এখন খিদে পাচ্ছে না। এখন পুরো চারটে বাজ বাজতে চললো, একটুখানি ভাত নিয়ে বসেছি, সামান্য একটু খাবো, এই হচ্ছে। ওই জন্য আজ কিছু রান্না করলাম না, বেশি বেশি নষ্ট হবে, এগুলোই হয়তো রাত্রেবেলা খেতে হবে, ওই জন্য একা একাই খাচ্ছি, কী আর করা যাবে। খেয়ে নিই অল্প করে, একটু পরে খিদে পাবে, অল্প করে খেয়ে নিই। আমার কর্তায় সাড়ে ছটায় বেরিয়েছি সকাল, আজকে আসেনি, এত কাজের চাপ। ফোন করেছিলাম দুপুরবেলা, বললাম আমি আসতে পারবো না, তুমি খেয়ে নিও, আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। বেচারা মানুষটা সারাদিন কিছু খাওয়া হলো না। আমরা খেয়েছি, কিন্তু বাড়ির খাওয়া তো খাবার না, কি হয় কি জানে, ভালোও লাগে না। আমি খেয়ে যাচ্ছি, বাবাও কিছু খায়নি, বাবার শরীরটা সকাল থেকে খুব খারাপ, পেট ডাকছে, গ্যাস হয়েছে, আমি একটু দিলামও না, শুয়ে আছে সোফায় ওখানে। সকালবেলা থেকে পুরো একা একাই কাটলাম, কাটালাম বলতে সেই গেছে সাড়ে ছটায়, এখনও ফেরেনি। এখন সন্ধ্যে ছটা বাজে, বেজে সাড়ে ছটার দিকে এগোচ্ছি ঘড়ি। আর বাঘার শরীরটাও আজকে ভালো নেই, সকাল থেকে খায়নি, ওর আজকে শরীরটা খুব খারাপ, এই শুয়ে আছে চুপচাপ। রাত্রেবেলা মনে হয় খাবে, জোর করে আর জোর করি, জানি শরীরটা ভালো নেই, এই চুপচাপ শুয়ে।
বাঘার শরীরটাও খারাপ, আর সারাদিন কিছু খাইনি, একটু ভালোও লাগছে না, ওই জন্য মন মেজাজ।
সারাদিন পর ফিরলেন, এখন রাত্রি নটা বাজে, কাজ করে করে একেবারে আজকে সত্যি এরকম এত কাজ হয় না।
হ্যাঁ।
অনেকদিন পরে হয় না ওর। দাও
কি যে বাগলে হে সোনা বাবা এসো এসে সরে যা লিলি, সরে যা।
সারাটা দিন যা গেল। থাক থাক লিলি সর, ওকে চুমু খেতে হবে না, বা ওকে চুমু খেতে হবে না।
সারাদিন খাটুনি করে ও আসলেই আমার কাছে সবচেয়ে কাজে খাটুনি। আয়, হ্যাঁ আয়, খাইনি ও,
আর সারাদিন খাইনি, খাইনি সারাদিন খাই, শরীর খারাপ। একটু আগে বিস্কুট খেলো।
আমিও সারাদিন ঢুকিনি।
এই দেখো ও আসার সঙ্গে সঙ্গে বাঘাও বেরিয়ে গেল, তার সঙ্গেও লিলি কোথায় ছিল কে জানে, ও চলে এলো। উফ, ওকে এত ভালোবাসে না এরা।
এই অবস্থা দেখো, শুয়ে পড়েছে। বলছে আমার শরীরটা ভালো ছিল না, কিচ্ছু খাইনি আজকে, বেকার হলো সারাটা দিন। রান্না বান্না কিছু করিনি, ওই রান্নাটাই হয়েছে খাবার দাবার। বাবলা এসছে, ফিরেছে।
সারাদিন দেখতে পাইনি না, ওই জন্য দেখো শুয়ে পড়েছে। তারপরে ওকে একটু আদর করে নিল, আদর করে নিয়ে ও ফ্রেশ হয়ে এলো। আর এই দেখো বন্ধুরা, তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের গাছের কলা। তা কাঁদি হয়েছে, এই একটা কাঁদি, আরও দুটো কাঁদি আমি দেখেছি। তো এই কাঁদিটা না একদম নরম হয়ে গেছে কলাগুলো, বস্তার মধ্যে ঢাকা দিয়ে রেখেছিল। আর এইগুলো ছড়াগুলো কেটে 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 রাখবে। আর লোকজনকে, লোকজন বলতে আত্মীয় স্বজন, তারপরে গোপালকে তো আগে দেওয়া হবে, সেটা দিয়ে তারপরে আমরাও খাবো। কি ভালো লাগে না নিজেদের গাছের কলা। তো ওই বিক্রি করা তো বেকার, এটা হচ্ছে লোককে দিলেই যেন আনন্দ মনে হয় আরও। বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো এবং আমার পাশে অবশ্যই থেকো। তো চলো বন্ধুরা, টাটা।